আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন এক শাখায় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আবেদন কিভাবে করবেন, আবেদনের সকল প্রণালী সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন না। আপনারা এখান থেকে অনলাইনে আবেদন করতে হবে। সো বন্ধুরা, আবেদন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই আমার যেভাবে আমি বলতেছি সেভাবে সবকিছু ফলো করবেন, আর অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখা যায় আপনার পাশাপাশি অন্য কেউ এই ভিডিও দেখলে উপকৃত হবে, সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো বন্ধুরা, রেলপথ মন্ত্রণালয় আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সবকিছু বুঝতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, রেলপথ মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষ প্রাকৃতিক বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, সাধারণ জেলা কোটা, যেসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেখানে লেখা আছে আপনার অফিস সহায়ক, তারপর এখানে অফিস সাপোর্ট স্টিপ, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। পদের সংখ্যা হচ্ছে আপনার নয়টি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে সাধারণত জেলা কোটায় যেসব যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, তারপরে মাগুরা জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম, শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলাগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা নিয়োগের ক্ষেত্রে আপনাদের কিছু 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 শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীকে অবশ্যই আপনারা পালন করতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী অনুযায়ী আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী: সাধারণ প্রার্থীর বয়স একত্রিশ একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ হইতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, তারপর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীকে সকল শর্ত সাপেক্ষ আবেদন ফরমে তারপরে ডুপ্লিকেট ক্যান্ডিডেটের চিহ্ন চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এক শর্ত প্রযোজ্য নয়। তবে সকল প্রার্থীগণ প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারীর কর্তৃপক্ষের কথিত আপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সময়ের সরকারের বিধি বিধান এবং পরবর্তী সকল ধরনের বিধি বিধান সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক মৌখিক পরীক্ষার সকল সনদপত্রের মূল কপি প্রদর্শিত করতে হবে। তারপর হচ্ছে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের সত্যায়িত একসেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলা স্থায়ী বাসিন্দাগণ প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদের, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী কোনো প্রকার বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং পুত্রকন্যা হলে আবেদনকারীকে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং পুত্রকন্যা ও মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ এবং chairman city corporation, ward council ও পৌরসভা মেয়র এবং কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। তারপরে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল কিংবা বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগের সংক্রান্ত যে কোনো পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে। সো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ নিয়োগটি দেখলেন। এটি মূলত ভালো একটি নিয়োগ এবং রেল মন্ত্রণালয়ে সবসময় সব ধরনের নিয়োগ হয়, এটা একটি বড় ধরনের নিয়োগ। সো বন্ধুরা, আজকের মতো এইটুকু। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সবসময় আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।